নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা চলে এসেছি এখন ছাদে, তা একটা নতুন পায়রার ভিডিও নিয়ে। তা এখন তো ওয়েদার খুব খারাপ, দেখুন বৃষ্টি হচ্ছে টিপ টিপ করে চারিদিকে, ওয়েদার খুবই খারাপ। মানে দুপুর হয়ে গেছে তবু আকাশে কোনো সূর্যই ওঠেনি, পুরো মেঘলা হয়ে আছে চারিপাশটা, টিপ টিপ করে বৃষ্টি হয়েই যাচ্ছে। তা যেহেতু পালক টেনেছি, তার গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পায়রাকে চান দিতে হবে। চান না দিলে পায়রার পালকগুলো সম্পূর্ণ পরিষ্কারভাবে উঠবে না, এটা আমার অভিজ্ঞতা। সেই হিসাবে আমি পায়রার মোটামুটি সপ্তাহে দুদিন চান দিই বা দিতেই হয়, এরকমভাবেই আমি চলি। যেহেতু পায়রাকে আমার সুস্থ রাখা এটাই আমার লক্ষ্য যেহেতু, আর পায়রাকে সঠিকভাবে সব কিছু পরিচর্যা দিয়ে পায়রাকে সঠিকভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেন, সেটাই আমার যেহেতু লক্ষ্য, সেই জায়গা থেকে আমি আজকে নিয়ে নিয়েছি। এই আমার জলের জায়গা করেছি, এটা বানিয়েছিলাম, এটা এতে করে জল দেই, আপনারা সবাই দেখেছেন। কিন্তু এইটা হচ্ছে আমি জলের জায়গাটা, এটা শুধু পায়রার চানের জন্যই বানিয়েছি আমি, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ দুটো বালতি জল নিয়ে নিয়েছি, জল আর ডাম ভর্তি জল। আজকের জল অ্যাভেলেবেল জল নিয়ে এসেছি, কারণ একটাই, এদেরকে চান দেবো বলে। তা চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে পায়রার গেট খুলে পায়রা চান দেওয়া শুরু করে দেওয়া যাক। তা প্রথমে আমি ডামটা নিয়ে নেবো, নিয়ে জলটা ওতে দিয়ে দেবো। তা প্রথম গেটটা খুলে দিলাম, ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বন্ধুরা ভিতরেও কিছু পায়রা ছাড়া আছে, দেখুন এগুলো হচ্ছে ছেলে পায়রা, এগুলো ধাড়ি ছেলে সব, ভিতরে কিছু বাচ্চাও ছাড়া আছে সব। সত্যি কথা এই গেটটা হতে আমার অনেকটা সুবিধা হয়েছে, কারণ কিছু পায়রা ভিতরেও আছে যেমন তেমন বাইরে ওই পায়রাগুলো ছেড়ে রেখেছি। আর এই জল দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো একটি ভাই আমাকে কমেন্টে লিখেছিল, দাদা ভাই ওই জলে হলুদ দেন, হলুদ দিলে কী হবে, পায়রাগুলো সব কালারিং হয়ে যাবে, সাদা পায়রা সাদা থাকবে না, ঠিক আছে। তা আমি যখন পায়রাকে ধরে চান দেবো সেটাই আপনি দেখতে পাবেন যে আপনারা কীভাবে আমি পায়রাকে ধরে চান দিই, তখন কী কী দিই। অ্যাকচুয়ালি যখন ওই প্লেন চা জলে চান দেওয়া হয়, কারণ একটাই, পায়রা সেই জলটা না খায়, এতে কোনো কিছু আমি দিই না, ঠিক আছে। দেওয়ার অনেক কিছুই থাকে, ডেটল ফেটল সবই দিয়ে চান করানো যায়, ঠিক আছে, সেটা আমি করাবো, সেটা ব্যাপার নয়, বা করাই। কিন্তু এখন যেহেতু এরা নিজেরা জল খাবে, নিজেরা চান করবে, সেই জায়গাতে তাহলে মাথায় রাখতে হবে প্লেনই জল খাক বা প্লেনই জলে চান করুক, কারণ এরা কিছু দিলে এতে এরা জল খাবেন, জল মানে চান করতে চাইবে না, অনেক রকম ব্যাপার আছে, ঠিক আছে। সব কিছু পরিচর্যা করেই তবে আমি কিন্তু সিদ্ধান্তটা নিই একটা, হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নিলে পায়রা নষ্ট হয়ে যাবে, কারণটাই হচ্ছে একটাই। আমি যখন ধরে চান দেবো তাকে পোকার ওষুধ দিতে পারি, তাতে তোমার হচ্ছে ফটকিরি দিতে পারি, তাতে হচ্ছে ডেটল দিতে পারি, সব কিছুই দেওয়া যায় যখন ধরে চান দেওয়া যায়। কিন্তু এরম জলে আমি কোনো জিনিস দিই না, রিস্ক কেন নিতে চাই না, এরা তো জলটা খেয়ে চানটা করে নাকি। তা দেখা যাক পায়রাগুলো কখন লাভবে। জলটা দেওয়া হয়ে গেছে, অনেকটাই জল দিয়ে দিয়েছি বন্ধুরা, দেখুন দেখেছেন। আর এই সাইডে একটু উঁচু করে ইট দিয়ে দিয়েছি, কারণ এক ওই জায়গাটা খালা মতো হবে বলে এক সাইডটা, তবে ওরা চানটা করতে সুবিধা হবে। দেখা যাক এরা কখন চান করতে লাভে। এদেরকে এখন ওদিক থেকে লাভিয়ে দেবো জলের দিকে। আহ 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 আহ।
তা বন্ধুরা এখন নিয়ে নিয়েছি লাঠি। তা আপনাদেরকে সেদিনকে বলেছিলাম ভিডিওয় যে যে দুষ্টুমি করবে তার জন্য লাঠি, সেটা নয় বন্ধুরা, লাঠি হচ্ছে ট্রেনিংয়ের জন্য, ঠিক আছে? পায়রাকে ট্রেন করতে গেলে তাহলে লাঠির পরিচর্যা করেই ট্রেনটা করি আমি, ঠিক আছে? এই দেখুন কেমন এই লাঠি দেখাবো, দেখালে ধীরে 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 পায়রা সব এগিয়ে যাবে। পায়রাকে ট্রেনিং দিতে হয়, ট্রেনারটাই মেন সিস্টেম, মানে ট্রেন যেমনভাবে হবে পায়রা সেরমভাবেই পায়রা কিন্তু থাকবে। দেখুন টুকটুক করে সব পায়রা নিচে নেমে যাচ্ছে, আমার ধরতে হচ্ছে না কিচ্ছু না, দেখুন লাফ দিয়েই আছে। বলেছিলাম না যারা দুষ্টুমি করবে মার পড়বে, এই মার পড়ছে এদের আর কি এখন। চলো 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 চলো। তা মোটামুটি সব জল খাচ্ছে দেখুন, দেখেছেন? সেই জন্য জলে কিছু দিলাম না, জল খাক কোনো অসুবিধা নেই। এবারে জল যখন দিচ্ছি চানও ওরা করবে নিজে থেকে, একজন চান করা শুরু করবে তারপর হু করে চান করা শুরু করে দেবে। তা বন্ধুরা চান করা শুরু করে দিয়েছে দেখুন। পায়রাকে সুস্থ রাখার একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে চান। চান পায়রা যত চান করবে তত জানবেন পায়রা সুস্থ থাকবে। ওয়েদার খারাপ হোক, যে রোদ উঠেছে বলে চান দেওয়া যাবে না এরকম কোনো ব্যাপার নয়, আমি রোদ না থাকলেও দিই। মোটামুটি ওদের একটা সিস্টেমে আমি নিয়ে যাওয়ার চেষ্টা করি। পায়রা সিস্টেমে থাকলে জানবে পায়রা কোনো অসুখ করবে না, কিন্তু বেসিস্টেম হয়ে গেলে পায়রা কিন্তু অসুখ করবেই। মানে একটা মানুষ যেমন নিয়মিত খাওয়া দাওয়া যেমন সিস্টেমে চলে, তার শরীর যেমন সুস্থ থাকে, তেমন পায়রাকেও তেমন যদি সিস্টেমে নিয়ে যাওয়া যায়, যেমন এক টাইম খাওয়া দাওয়া, যেমন টাইমে চান, টাইমে ওষুধ করা, কৃমির ওষুধ করানো, লিভার টনিক দেওয়া, এইগুলো যদি পরিচর্যা যদি করা যায় পায়রার অসুখ বলে কিছুই থাকে না। কিন্তু কি হয়, অনেক মানুষের তো কাজের সমস্যা থাকে, বিভিন্ন জায়গায় বাইরে ঘোরাঘুরি করে, সেই জায়গাতেই কি হয় পায়রাকে ঠিকঠাকভাবে টাইমটা দেয়া দিতে পারে না, সেই জায়গাটায় তখন পায়রার প্রচণ্ড অসুখ হয়ে যায়। কী কারণে? না লক্ষ্য রাখার কারণে। পায়রা হচ্ছে নজরের জিনিস, চোখের সামনে যেমন থাকলে ভালো লাগে আমাদেরকে, পায়রাগুলো ঘোরাঘুরি করবে সুন্দরভাবে ভালো লাগে, তেমন পায়রাকেও সুস্থ থাকলেও তেমন একটা পায়রা প্রেমিক তার ভালো লাগে। তা সেই জন্যে বন্ধুরা উদ্দেশ্য একটাই, এই অবলা পাখিটাকে বাঁচিয়ে রাখা। এরা যদি না বাঁচে আমাদের শখ বলে কিছুই থাকবে না। আমরা যে এত বড় বড় কথা বলি, এই আমার কাছে এই বিট আছে ওই বিট আছে, এসব কথায় কিন্তু কোনো মান্যতা তখন থাকবে না। কারণ পায়রাকে সুস্থ রাখাটাই সবচেয়ে বড় মেন কথা। মানুষ অনেক টাকা দিয়ে পায়রা আজকের কিনে আনছে, লাখ লাখ টাকা দিয়ে, কিন্তু পায়রাটা অসুস্থর কারণেই পায়রা মারা যাচ্ছে। কিন্তু সেই জায়গা থেকে সবসময় মানুষের মাথায় চিন্তাভাবনা এটাই রাখতে হবে, আমাদের পায়রাগুলোকে কীভাবে সঠিক পদ্ধতিতে পায়রাকে বাঁচিয়ে রাখা যায়। তা বন্ধুরা, ছোটো দাদা বলুন ভাই হিসাবে যেটুকুনি জানি সেটুকুনি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করি।
তা আমার যদি কিছু ভুলে থাকে সেটাও আপনারা কমেন্টের মধ্যে জানাবেন, ঠিক আছে? আমারও শেখার ব্যাপার আছে, ঠিক আছে? তা বন্ধুরা, পায়রাগুলো কী সুন্দর চান করছে দেখুন। এই দৃশ্যগুলো মানে যারা পায়রা পোষে তারাই জানে পায়রা কত সুন্দর জল দিলে ওরা কত সুন্দর আনন্দের সঙ্গে চানটা করে। প্রত্যেক মানুষ যেমন শরীর চান করলে শরীর ফিট হয়ে যায়, তেমন পায়রারও ওই রকম চান করলে কিন্তু পায়রা একদম ফিট হয়ে যায়। তুমি যা খাবে সব হজম হবে, হ্যাঁ, এইগুলো ব্যাপার ওদের মধ্যে থাকে। পালক ফালক ফ্রেশ হবে, মল্টিং ফল্টিং মানে পরিষ্কার পরিচ্ছন্ন, পায়রার পায়ে গুফু পরিষ্কার হয়ে যাবে, যেগুলো পায়খানা পায়খানা লেগে থাকে না, পায়রার পটি যেগুলো লেগে থাকে ওগুলো সব ঠিক হয়ে যাবে, সব খসে পড়ে যাবে জলে, এইগুলো ব্যাপার আছে। তা বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিওই দেখা হবে। আপনারা তখন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাকে সাপোর্ট করবেন যাতে আমার শখটা আরও এগিয়ে যায় এবং আরও নতুন নতুন ভিডিও যেন আপনার সামনে আমি তুলে ধরতে পারি। তা বন্ধুরা, টাটা।